আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? ইনশাআল্লাহ ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে দেখাবো আজকে আমরা ক্যাপসিকাম কত প্রকারের ব্যবহার করি, বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের, বিভিন্ন ধরনের মরিচ আপনাদের সাথে পরিচয় করাই দেব। এই যে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, এগুলো হলো কমলা কালারের, দেখুন কত সুন্দর। তারপর এই যে দেখুন, এগুলো হলো হলুদ কালারের। এই যে দেখুন, এগুলো হলো লাল কালারের। এই যে অবশেষে নিয়ে আসলাম গ্রিন কালারের, যেগুলো আমরা সচরাচর পরিচিত। এই যে দেখতে পাচ্ছেন, সবগুলো একত্রিত করে আপনাদের সামনে নিয়ে আসলাম। গ্রিন, রেড, ইয়েলো, অরেঞ্জ, সব কালার এখানে।